ইসরায়েলের সবকিছু বল করবো। ইহুদি নাসারা মুসলমানদের দুশ্মন।
ইসরায়েলের ইসরায়েল যত পণ্য আছে,
ইনশাআল্লাহ আল্লাহ মুসলমানদের সাথে আছে। আমরা আল্লাহর হুকুম মানবো, আল্লাহ নবীর তরিকায় চলবো। সারা দুনিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইসরায়েল ইসরায়েলে যত পণ্য আছে সমস্ত পণ্য বয়কট করতে হবে। আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে ওই ইহুদি নাসারদের এবং ইসরায়েলের কোনো পণ্য আমরা কিনবো না, ব্যবহার করব না এবং বয়কট করতে হবে, বয়কট করতে হবে, বয়কট করতে হবে। বর্তমান যে প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস সাহেব, ওনার প্রতি আমাদের আকুল আবেদন এবং এই বাংলাদেশে যারা মুসলমানকে হত্যা করেছে ফিলিস্তিনিদেরকে, ওই ইসরায়েলে যত পণ্য আছে সমস্ত পণ্য বয়কট করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং বাংলাদেশের যত মুসলমান যত মানুষ আছে সবাই এরকম ইসরায়েলের পণ্যকে বয়কট করার জন্য সরকারকে আমরা আমরা আহ্বান জানাচ্ছি। সরকারিভাবে যত বয়কট করা হয় এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
মুসলমান নেতৃত্ব যারা দিচ্ছে তারা যদি এক হয়ে যায়, আল্লাহ তাআলা যদি সবাইকে এক নেক করে দেয়, তাহলে গাজাবাসীর উপরে যে বর্বরোচিত হত্যা মামলা তারা চালাইতেছে, হত্যা করতেছে নিরীহ শিশুদেরকে, আমাদের মা বোনদেরকে, অচিরেই তারা এগুলির ফলাফল ভোগ করবে। এবং মুসলিম বিশ্ব যদি এক হয় তাহলে গাজার যে প্রেসিডেন্ট নরপিশাচ মুসলমানদের উপরে যে অত্যাচার করতেছে তার বিচার আমাদের সম্মুখে হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ থেকে বিশ্ববাসীকে জানাতে চাই, আপনারা যারা মুসলমান রাষ্ট্রপ্রধান আছেন তারা সবাই এক হয়ে যান। এক হলে অবশ্যই অচিরেই ইসলামের বিজয় হবে।
বাংলাদেশের সকল দল মত নির্বিশেষে মুসলিম জনতা আজকে এখানে একত্রিত হয়েছে। আমাদের একটাই দাবি, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে ইসরায়েলি যে বর্বরতা, তারা যে গণহত্যা চালাচ্ছে, এই গণহত্যা যেন বন্ধ করে ফিলিস্তিন রাষ্ট্রকে, আমাদেরকে ফিলিস্তিনি রাষ্ট্রটাকে স্বাধীন করতে, স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে এবং এই সমস্ত বর্বরতা ইসরায়েলি বাহিনীদেরকে আমরা দাবি জানাচ্ছি যে তাদের এই বর্বরতা বন্ধ করতে, যাতে করে আমরা মুসলমান, তামাম বিশ্বের মুসলমান আজকে একত্রিত হয়েছে, সকলেরই মুখে একই বাণী, একই কথা যে এই গাজার গণহত্যা যেন বন্ধ হয়, গাজার মুসলমান যেন নিরাপদে থাকে, ফিলিস্তিনের মুসলমানদের নিরাপদ থাকে। আজকের এই সমাবেশের মাধ্যমে আমাদের এটাই দাবি।
আজকে যে আশা কামনা ছিল সেটা হলো যে গাজায় যে মুসলিম গণহত্যা চলতেছে এটা যেন বন্ধ হয়ে যায়। আজকে যেই জাগরণ আমাদের সৃষ্টি হয়েছে, বন্ধ হওয়া পর্যন্ত, ফিলিস্তিন স্বাধীন হওয়া পর্যন্ত যেন এটা আমাদের থাকে। এবং আজকে হয়তো অনেকে আবেগের বেগে আমরা এসেছি, এটা আবেগের মধ্যে না রেখে আমরা প্রকৃতভাবে এই আন্দোলন যেন অব্যাহত রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আর এই আমাদেরকে ওই ইসরায়েলের পণ্য, যেটা ইসরায়েলের পণ্য যে আমরা যে কোনো জায়গায় থাকি, প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, প্রত্যেকটা জায়গায় আমরা কর্মসূচি নিব যে ইসরায়েলি পণ্য কোনো যেন আমরা বয়কট করতে পারি। আর ইসরায়েলি পণ্য আবার যেই ইসরায়েলি কোম্পানিগুলো আছে সেগুলো যেন আমরা ঘুরিয়ে দিতে পারি। আমাদের সরকার যেন, এই সরকারের কাছে আমি এই আহ্বান করব যে এই ইসরায়েলি যেই কোম্পানিগুলো আছে সেগুলো যেন বন্ধ করে দেয়।
তার মানে আপনারা রাষ্ট্রীয়ভাবে হস্তক্ষেপ চাচ্ছেন ইসরায়েলি পণ্য।
এটা জি, রাষ্ট্রীয়ভাবে এটা হস্তক্ষেপ চাচ্ছি। আর যারা যুদ্ধ করতে প্রস্তুত আছে, অনেকে আছে যে অনেক আশা কামনা আছে যুদ্ধের জন্য, বা আমাদের যে কওমি মাদ্রাসা ছাত্ররা সবসময় এই ইসলামের একটা বিপ্লব ঘটাতে চায়, আর তারা যদি যুদ্ধের জন্য মানে এরকম আশা করে যুদ্ধে যাওয়ার জন্য, আমাদের সকলকে যেন বাংলাদেশ সরকারের সুযোগ করে দেয়, অনুমতি দেয়, আমাদের ফ্রি ভিসা যেন ফ্রি করে দেয়।